ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেস ও সেবা দলের পক্ষ থেকে সংবিধানকে অবমাননার বিরুদ্ধে একটি মিছিল বের হয়। সংবিধান রক্ষার দাবিতে দেশজুড়ে সংবিধান বাঁচাও সমাবেশের ডাক দিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এই কর্মসূচির লক্ষ্যে আজ কুড়ি এপ্রিল বীরভূমের ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেস ও সেবা দলের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল শুরু হয় কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে এবং সারা ইলামবাজার পরিক্রমা করে। কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, কয়েক দফা দাবি নিয়ে আজ আমরা পথে নেমেছি এবং এই সমাবেশের মূল লক্ষ্য হল সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার কথা কংগ্রেস কর্মী কেতাবউদ্দিন তিনি জানান। এদিন ব্লক স্তরের অন্যান্য নেতৃবৃন্দ সহ দলের শাখা সংগঠনের সভাপতি শেখ নাজিম উদ্দিন, সেবাদল কংগ্রেস জেলা প্রেসিডেন্ট সৌভিক হাজরা সহ শতাধিক মানুষের উপস্থিত ছিল। এবং এই অভিযানের লক্ষ্য হল জেলা সংগঠন সভাপতিদের আরও শক্তিশালী করা। সংবিধান বাঁচাও সমাবেশটি একাধিক পর্যায়ে অনুষ্ঠিত হবে, বাড়ি বাড়ি প্রচার চালানো হবে, যার মূল লক্ষ্য হল সাংবিধানিক মূল্যবোধ রক্ষার জন্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা থেকে শুরু করে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি যাওয়া, কৃষকদের ফসলের ন্যায্য মূল্যের দাম না পাওয়া, সংবিধানকে অবমাননা করার বিরুদ্ধে আজ আমরা এই দাবি নিয়ে পথে নেমেছি। তবে আশা রাখছি মানুষ আমাদের সাথে আছে এবং পাশে আছে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের সংবিধান অসুরক্ষিত অবস্থায় চলে যাচ্ছে। এই সংবিধানকে সুরক্ষা করার জন্য ভারতবর্ষের প্রতিটি রাজ্য থেকে শুরু করে ব্লক স্তর পর্যন্ত জাতীয় কংগ্রেস ও বহু শাখা সংগঠন, যেমন সেবাদল কংগ্রেস সহ আইএনটিইউসি থেকে শুরু করে মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট মহিলা কংগ্রেস নেমেছে। তাই আজ ইলামবাজার ব্লক কংগ্রেস কমিটি সিদ্ধান্তে সেবা দলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সৌভিক হাজরার উপস্থিতিতে আমরা ইলামবাজারে একটি সম্প্রতি রক্ষার মিছিল করলাম। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, সাই আমরা সকলে ভাই ভাই, তারই একটা নজির রেখে আমরা ইলামবাজারের পথে আজ হাঁটলাম।
আপনার নাম?
আমার নাম শেখ নাজিমুদ্দিন, কার্যকরী সভাপতি।
কি পদে আছেন?